ইসলাম বনাম ফেরকাবন্দি এর গুরুত্বটা কেন? গুরুত্বটা হলো, আমি কয়েকটি হাদিস আপনাদের সামনে অনুবাদ করি, তাহলে তাহলে গুরুত্বটা ফুটে উঠবে ইনশাআল্লাহ। এক নম্বর, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন লাঠি দ্বারা সোজা একটা দাগ দিলেন। এই হাদিসটা আসছে মুসনাদে আহমদ চার হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিস। ইবনু মাসুদ বলছেন রাদিয়াল্লাহু আনহু বলছেন, খত্তালান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান, আল্লাহ রাসূল একটা দাগ দিলেন সোজা। দাগ দেওয়ার পরে বলছেন, হাদা সাবিলুল্লাহ, এটা হলো আল্লাহর রাস্তা। সুম্মা খত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালি, অতঃপর ওই দাগটির ডানে এবং বামে অনেকগুলো দাগ টানলেন। এরপরে বলছেন, ওয়া হাদিহি সুবুলুন আলা কুল্লি সাবিল শাইতান ইয়াদউ ইলাই। দেখো, এইগুলো কিন্তু এক একটা রাস্তা, তবে প্রত্যেক রাস্তায় শয়তান বসে আছে, সে তার দিকে ডাকছে। এই প্র্যাকটিক্যালটা কে দেখাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাচ্ছেন, তাই না? দেখেন কত চমৎকার করে বলে দিচ্ছেন, এইগুলো কিন্তু রাস্তা। তো প্রত্যেক রাস্তায় কে বসে আছে? সে তার দিকে ডাকছে। এখন আল্লাহ রাসূল দলিল পেশ করছেন, দেখেন। অতঃপর তিনি ডান হাতটা মাঝখানের রেখাতে রাখলেন, রাখার পরে বলছেন, ও আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, নিশ্চয় এই সোজা সরল রাস্তাটি আমার রাস্তা। ফাত্তাবিউহু, তোমরা কেবল এই রাস্তারই অনুসরণ করবে। ওয়ালা তাত্তাবিউস সুবুল, অন্যান্য রাস্তাগুলোর অনুসরণ করো না। এটা আয়াত পেশ করছেন সূরা আনাম একশো তিপ্পান্ন নম্বর আয়াত। যালিকা ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, এটা আল্লাহর পক্ষ থেকে ওসিয়ত, নট নসিহত। এটা ওসিয়ত, এটা গ্রহণ করতেই হবে। লাআল্লাকুম তাত্তাকুন, সঠিক রাস্তা সিরাতে মুস্তাকিম খোঁজার ব্যাপারে যেন তোমরা সতর্ক থাকো, অবশ্যই খুঁজে বের করতে হবে, সিরাতে মুস্তাকিমটা খুঁজতেই হবে। আল্লাহ বলে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যাল দেখানোর পরে তিনি দলিল পেশ করেন, কোথায় থেকে? কোরআন থেকে দলিল পেশ করলেন। অথচ এই রাস্তা খোঁজার ব্যাপারে আমরা হলাম উদাসীন, আমরা অতটা আন্তরিক নই।
দুঃখের বিষয়, আমরা পাবো কিভাবে? পবিত্র কোরআনের সবচেয়ে মর্যাদাবান সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। এটা কোরআনের ভূমিকা। বইয়ের মধ্যে যা কিছু থাকে, একটা গ্রন্থের মধ্যে যা কিছু থাকে তার সার নির্যাস থাকে ভূমিকার মধ্যে, তাই না? পুরো পবিত্র কোরআনের ভূমিকা হলো সাতটি আয়াত সূরাতুল ফাতিহা। বলুন তো, এই সূরা ফাতিহার সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত কোনটা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে বলা, হে আল্লাহ, আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমে হেদায়েত দান করুন। সূরা ফাতিহা তো পড়ি না, হেদায়েত পাবো কোথায়? এ বাংলাদেশে অধিকাংশ মানুষ ফরজ সালাত আদায় করেন, ইমামের পিছনে কোনো ওয়াক্তে সালাত সূরা ফাতিহা পড়ে না। হেদায়েত কোথা থেকে আসবে? আমি পাবো কিভাবে? এটা একটা তাত্ত্বিক বিষয়। আর ইমামের পিছনে মুক্তাদিরা সূরা ফাতিহা না পড়া, এটা হলো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র। ওই হাদিসগুলো তারাই বানিয়েছে যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে তার মুখে মাটি নিক্ষেপ করো, যে সূরা ফাতিহা পড়বে তার মুখে আগুনের অঙ্গার নিক্ষেপ করো, যে সূরা ফাতিহা পড়বে তার মুখে মদের বোতল মারো, যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে তার মুখে পাথর মারো। এই চারটি হাদিস তৈরি করা, জাল হাদিস তৈরি করেছে, উদ্দেশ্য যেন মুসলিমরা সিরাতে মুস্তাকিমে পরিচালিত হতে না পারে। যদি তাই না হবে, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত এত গভীর, সূরা ফাতিহা যখন পাঠ করে তখন ইহুদি খ্রিস্টানরা সহ্য করতে পারে না, কারণ ওর মধ্যে একটি আয়াত আছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব হলো ইহুদিরা আর জল্লিন হলো খ্রিস্টানরা। চব্বিশ ঘন্টা যে বান্দা যতবার সূরা ফাতিহা পড়বে ওই বান্দা ততবার আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ ইহুদি খ্রিস্টানদের উপর তুমি গজব নাজিল করো। এটা ইহুদি খ্রিস্টানরা সহ্য করতে পারে না। ইবনু মাজাহ একষট্টি পৃষ্ঠা খুলুন, সেখানে একটা হাদিস পাবেন, ইহুদিরা মুসলিমরা সবচেয়ে ঘৃণা করে, বেশি রেগে যায়, তাদের বিদ্বেষ হলো সালাম দেওয়া এবং আমিন বলা। এক নম্বর হলো আমিন সহ্য করতে পারে না ওরা, আর একটা হলো সালাম দেওয়াটা সহ্য করতে পারে না। এই বাস্তবতার কারণে।